আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত ভিউয়ার্স, যদি আপনি এমন বিপদে পড়ে যান যে বিপদের উদ্ধার একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ করবে না, যদি আপনি এমন বিপদে পড়ে যান তাহলে আপনি কোন সূরা তেলাওয়াত করলে আপনার বিপদ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন গায়বীভাবে আপনাকে সেই বিপদ থেকে উদ্ধার করে দিবেন। আসুন আমরা সেই বিষয়টা একটু জেনে নেই। তো কোরআনুল কারীমের মধ্যে আমরা সকলেই জানি একশত চোদ্দখানা সূরা রয়েছে। এর মধ্যে একটি সূরা রয়েছে যে সূরার নাম হচ্ছে সূরা রহমান। এই সূরা রহমানের আপনি কতটুকু তেলাওয়াত করবেন সেটাও একটু আমি তেলাওয়াত করে আপনাদেরকে শোনাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমানু আল্লামাল কুরআন খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান আশ-শামসু ওয়াল কমারু বিহুসবানিন ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান ওয়াস-সামাআ রাফাআহা ওয়া ওয়াদাআল মিজান আল্লা তাতগাউ ফিল মিজান ওয়া আকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়া লা তুখসিরুল মিজান ওয়াল আরদা ওয়াদাআহা লিল আনামি ফিহা ফাকিহাতু ওয়ান নাখলু যাতুল আকমাম ওয়াল হাব্বু যুল আসফি ওয়ার রাইহান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। এটা এই ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান এই আয়াত পর্যন্ত আপনারা কমপক্ষে সাতবার পড়বেন। সাতবার পড়ার পরে আপনি আপনার শরীরে ফু দিবেন, দেখবেন ইনশাআল্লাহ আপনার যত বড় বিপদে আপনি থাকেন না কেন, যত বড় ধরনের চাপের মধ্যে আপনি থাকেন না কেন, ইনশাআল্লাহ আপনি অটোমেটিকলি দেখবেন আস্তে আস্তে আপনার যত বিপদ আছে, বালা মুসিবত আছে, সব কিছু ইনশাআল্লাহ আস্তে আস্তে দূর হয়ে যাবে, শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আপনারা এই আমলটি করবেন, কতদিন করবেন তা হচ্ছে এক সপ্তাহ করবেন। প্রত্যেক দিন আপনারা যদি চান যে ফজরের নামাজের পরে করতে, তাহলে এটা খুব ভালো হয়। যদি না হয় যে কোনো টাইমে আপনারা করতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।